শুনছে যে মিমের জায়গাটা লিয়ে ঝামেলা আছে, এটা লিয়ে আবার টেনশন করছে কত টাকা তা সেরি জায়গাটি কিনলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই জায়গাটায়
আচ্ছা, এই বিষয় নিয়ে হলো শারমিনরে হলো একটা কল দিছিল যে তোদের যে জায়গাটা নেওয়া হয়েছে এটা এখন বর্তমানে কি পরিস্থিতিতে আছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো অনেকদিন পর হলো গিয়ে রাজের চ্যানেলে চলে আসলাম।
অনেক দিন পর, মানে ভাইরা তো ব্যস্ততার কারণে পাওয়াই যায় না।
বাসায় তো যাই রাইতে 2টা বাজে, 1:30 বাজে, 1টা বাজে, এরকম।
<laughs>
তো মেয়ে নিয়ে তো অনেক যায় ঝামেলা হলো বাসায়।
এখন কি অবস্থায় আছে ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ। মানে কাজ আছে, কাজের তো কোনো শেষ নাই।
আচ্ছা, কারিগর এখন মোটামুটি কয়জন আছে?
কারিগর আছে 5 জন, এই মেশিনে একটা হেল্পার আছে, খাইতে গেছে।
এখন তো লাঞ্চ সময়।
হ্যাঁ, ও এখানে তো 2 ঘন্টা লাঞ্চ টাইম।
হুম। আমি মূলত আসি হলো বিলাল ভাইয়ের ওই যে এক দুইটা শাড়ি ছিল, তো ওই শাড়িটা দেওয়ার জন্য হলো আসি।
হ্যাঁ, এই
ডেলান দিয়ে রাখছে। তো আর আপনাদের আপু হলো আমার শ্বশুর বাড়িতে গেছে, আর শাশুড়ি মার সাথে দেখা করবে, নাহার ভাবিদের সাথে দেখা করবে। আর গতকালকে যেহেতু বিলাল ভাই একটা ভিডিও দিছে, ওইটা নিয়ে কি হয়েছে না হয়েছে ওইটা জানার জন্য হলো মূলত যাওয়া। আর ওদিক থেকে হলো আপনাদের আপু একটু ডেন্টালে যাবে, কারণ দাঁত নিয়ে হলো অনেক সমস্যায় আছে, মানে কোনো কিছু খাইতে পারতেছে না। এর আগেও হলো দাঁত ট্রিটমেন্ট কইরা ক্যাপ ট্যাপ পরাইছে, সেটা তো আপনারা দেখছেন।
এটা তো পর্দাতে সমস্যা না মেলা আগের থেকে।
হ্যাঁ,
আমারও ছিল, কিন্তু আমারটা কমে গেছে।
এখন বাম পাশের উপরে একটা আছে, ওইটা হলো ওই যে একটা প্লাস্টিকের টাইপের একটা রক লাগানো হয়েছে রিপিট করার লেগা।
মানে আমি টাইম টু টাইম আমার তো দোনোটাই ডাইন পাশে আর লোগা বাম পাশে, তাও নিচে উপরে না।
এখন ওইটা হলো ডাক্তার বলতেছে যে ফালাই দিতে, কারণ প্রচুর ব্যথা করতেছে। আর ডাইন সাইডের নিচের একটা দাঁত আছে যেটা মাড়ির সাইডে, মানে হাড্ডি, তারপর কিছু চাবান দিলে খুব ব্যথা করে, মাংস গেছে ফুইলা। তো ওইটা হলো ডাক্তার বলছে এক্সরে করাইতে, এক্সরে করায়া তারপর ডেন্টালে যাবে। ডেন্টাল থেকে হলো
ঝামেলা হয়েছে, এটি তো ঝামেলা আছে।
আরে আমার নিজেরও তো মনে করেন যে হয়ে রইছে, তারপরও কোনো রকম চলতেছে, দেখি কতদিন চলে, না হইলে ফালাই দিব। ভাই মারির দাঁত তো ওই দেখা গেছে ফালাই দিলে চোখের জ্যোতি জায়গা কইমা, এই কারণে সে ফালাইতে পারতাছি না।
নাইলে যে টেনশন গুলা করলাম না, মানে তো রাগ করে গেল, পর থেকে তো নাহারের লগে ওরকম করে কোনো কথাই কয় নাই।
হুম। হ্যাঁ, আজকে 2-3 দিন ধরে তো দেখতেই আছি।
ঠিক আছে, তো এই কারণে হলো গা নাহারের কথা হলো যে দোষ কে করলো না করলো, দোষ করলো তুমি, দোষী হই আমি।
আচ্ছা আচ্ছা।
তো আমি কই যে দোষী আছে মানে আমি ওদিনকে রাইতেই তো আমি দেখছি, কিন্তু দেখার পর আমি মারা কোনো কিছু কই না, দোষ মানুষের মন দিল ভালো না।
আচ্ছা, ওদিনকে আমরা তো আর বালামন্দ মার কাছ থেকে জানতে চাই নাই। কেন জানতে চাই নাই? একটা মানুষ একটা সমস্যা হয়ে গেছে, ওই মুহূর্তে যদি আমরা জেরা করি তাহলে বিষয়টা আরো নর্মাল যাইব না, আরো ক্রিটিক্যাল সমস্যা হয়ে যাবো গা। যেহেতু আপনাকে বাসায় আছে, এখন আপনি জিজ্ঞাসা করছিলেন ওদিনকার রাত্রে কি ঘটনা ঘটছিল?
আমি ওইসব বিষয়ে জিগাই নাই। কেন জিগাই নাই? জিগাইলে হ্যাঁ মাথার টেনশন।
এই কারণেই না আমরাও জিগাই নাই, যেরকম শারমিনও চাইছিল জিজ্ঞাসা করতে।
ঠিক আছে, আর চিন্তা করবো যে কি আমি আসলে ঘর থেকে বেরিয়ে গেছি, কি আসে বিষয়, কারণ আমি জিগাই নাই। কারণ আমার কথা হলো যে
আচ্ছা, আমি হলো একটু ক্যামেরার সামনে আসি, না হলে দেখা গেছে বিলাল ভাই হলো একলা পড়ে গেছে গা।
উনি যেটা জানে না, ঠিক আছে, উনি তো মা হলো ওটা জানে না কি হয়েছে না হয়েছে, আর জানলো ওনার কাছে জিগাই না, কারণ টেনশন।
তারপর ভাই,
আর টেনশন এরকম জিনিস, সব মানুষ এই টেনশনে করলাম সুস্থ থাকলেও অসুস্থ বানায় হেলায় টেনশনে।
এটা তো বাস্তব।
তো চিন্তা করলাম যেহেতু জানে না ওনারা, আমি জিগাইও না। তারপর ওই যে নাহার হলো কথা কয় না, এটা নিয়ে হলো নাহার বলে যে দোষ করলা তুমি, কিংবা আমার দোষই দিছে, অন্য কারো দোষ দেয় না, মিথ্যা কথা কোনকে।
না না, আমরা তো আর মোটামুটি কোনো কিছুই জানি না সেদিনকার কি ঘটনা।
আমি তো কোনো দোষই করিনি, ঠিক আছে, আল্লাহর কথা হয় না, কথা কয় না, কিংবা পরে কোনো কিছু কয় না। আগে যেমন কাজের থেকে গেলে কইতো আমার এটা এটা লাগবো, এটা এটা দাও, তো সব কিছু দিত, কথাবার্তা কইতো।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এটা তো ঠিক।
আবার সন্ধ্যা থেকে নাস্তা নাস্তা আনতো, টাকা টুকা দিত, মানে সব দিক দিয়েই মানে অন্যরকম। আমার কথা হলো যে ওর কথা যে কি হয়েছে না হয়েছে সেটা তো আমি জানি না।
না, আমি হলো
তা আমি কই, আমি তো রাতে 2টা বাজে, আমি তো জিগাইও নেই মায়ের আজ পর্যন্ত। তা আমার জায়গায় আমি ঠিক আছে যে জিগাই নেই, কিন্তু অন্য তো সবসময় বাসায় থাকে।
আচ্ছা আচ্ছা। না কি মানে ওদিনকার রাত্রে কি হয়েছে মানে আমাদের সাথে, মানে আমি তো আপনাদের মানে আপনার বোনেরা হলো সবসময় কইয়া রাখি যে ফোন করলাম সাইলেন্ট কইরা রাত্রে শুইও না, ওয়াইফাই আর ফোনটাকে রিংটং মোডে দিয়ে রাখো, কারণ বাই চান্স এরকম হয়ে যায়।
আসলে যারা খারাপ ছিল,
বিলাল ভাই অনেক দিন হলো আমাদের রাত্রে হলো ফোন দেয় যে সমস্যা হইছে, দ্রুত আসো। তো ওই ক্ষেত্রে হলো ফোন চালু রাখা।
কারণ ফোন দেওয়ার তোমার কারণ একটা, তোমরা আছো সামনে, বাবু আছে দূরে,
হ্যাঁ, তো এই কারণে হলো। তো ওদিনকার রাত্রে আমাদের সাথে কি হলো যে খাওয়া দাওয়া করলাম হলো অনেক লেট কইরা, কারণ আমরা হলো ৮টার ভিতরে হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করছি।
এই কারণে হলো তোমাকে ফোন দেওয়া হয়।
তো শারমিনকে বললাম যে রাত্রে খাবার কি খায়া ঘুমাইবা, বললো যে ক্ষুধা লাগলে খায়া ঘুমাবো। তো তার জন্য হলো আমি অপেক্ষা করতেছিলাম। তো রাত্রে ২টার দিকে হলো না ০:৪৫টার দিকে হলো আমি আর শারমিন খাওয়া দাওয়া করে উঠছি, বুঝছেন। আর ওই মুহূর্ত থেকেই ফোন দিছে যে কই আসো, আমার আয়া শিক্ষণ থেকে নিয়ে যা। তো এই কথা শোনার পরে আর জিজ্ঞাসা করি নাই, তাও ফোন হলো কাটে নাই কা। তা আমি না ওই কাপড় হলো চেঞ্জ করতেছি আর বলতেছি যে কি হয়েছে মাইকু। তো আমি ওই স্পিকারটা জানেন তো বাটন ফোনের একটু লাউড টাইপের স্পিকার। তো মাই বলতেছে আমার ভাল লাগতেছে না, আমার আয়া নিয়ে যাও। তা আমরা আর লেট করি নাই কা, যত দ্রুত পারছি মানে ৭-৮ মিনিটের ভিতরে টার্গেট করছি, যদি যে জায়গার কথা বলছে ওই জায়গায় যদি না থাকে তাহলে তো পুরো ঝামেলা হয়ে যাবো গা, কে কন্দা ছুটুম। আর জানেনই তো যে অনেক রাত হইছে, একটা মেয়ে মানুষ যদি ধরেন আমি বামে যাই বা শারমিন যদি ডাইনে যায় তাহলে আবার কি হয়ে যায় গা ঠিকঠাক বলা যায় না, কারণ আবার দেশের পরিস্থিতিও তেমন একটা ভালো না। তো আল্লাহ দিলে ভালো যে আমরা ব্রিজটা পার হয়ে তারে পাইছি। তাই আমি হলো গাড়ি থেকে নেমেই সাথে সাথে হলো বিলাল ভাইরে ফোন দিছি যে বিলাল ভাই টেনশন করেন না, পাওয়া গেছে। কয় কই? আমি কই শিক্ষণের উপরেই আছি। তো ওই মুহূর্তে আমি পিছনে করে দিই বিলাল ভাই আইতাছে। তো উনি তো জানেনই একটু কালো মানুষ, তো অন্ধকারে বোঝা গেতাছে না। তো আর প্রত্যেকটা মানুষের হাঁটার স্টাইলটা হইলো অন্যরকম। তো আমি আবার বাইরে বলতেছি ভাই দেখেন আমি এই যে মোবাইলের আলো জ্বালাইতেছি আপনি দেখেন। পরে দেখার পরে সামনে আইসে, আসার পরে রিক্সারই উঠানো ছিল, মানে শাশুড়ি মারের রিক্সা উঠাইয়া মানে আমার বাসায় ডাইরেক্ট নিয়ে আসবো। তা এখন বিলাল ভাই ধৈরেই হইলো কান্না দিয়ে দিছে, কান্নাকাটা শুরু করে দিছে। তা আমি বলতাছি যে বিলাল ভাই এখন এই রাত্রে কান্দেন না, রিক্সাওয়ালারে বইলা দিলাম না বিলাল ভাই যে আপনি লোহার ব্রিজ দিয়ে ডাইরেক্ট সাত শহীদ কমিউনিটি সেন্টারের দিকে নিয়ে আসেন, আমরা হাইটা যাই।
হ্যাঁ,
তো এই ছিল ওদিনকার রাত্রে। পরে বাসায় আসলাম, আসার পরে বলতাছে যে তুই আমারে এনে নিয়ে এসেছিস কে, মানে শারমিনরে বলতেছে আমার এনে নিয়ে এসেছিস কে, আমার তো নিয়ে যাবে তোকে বাসায়। এই কথাই তো হয়েছে ভাই।
আমি এ বাড়িতে থাকুম না,
হ্যাঁ, তো এই কথা বলার পরে আর কি বললো ভাইয়া?
আমি এ বাড়িতে থাকুম না, ঠিক আছে, আমি তখন তুঙ্গ বাড়িতে যাবো।
হ্যাঁ,
আমার এই জায়গার ইয়ের ভিতরে ভালো লাগে না, এই অশান্তির ভিতরে।
তা আমি আর ওই মুহূর্ত থেকে আর কিছু কই নাই।
তো সে তোমার বাড়িতে গেল না, পরে ওই যে আমি যাই লিয়ে এলাম।
হ্যাঁ।
তো লিয়ে আনার পরে তো আমি কোনো কিছু কই ওটা কি লিয়ে গেছো কি আসার বিষয়, কিন্তু আমার দোষ কি নাহার, যে আমার দোষ কি কিংবা নাহারের দোষ কি, কার দোষ তুমি আমার কও।
আচ্ছা, একটু ক্যামেরাটা ঘুরাই।
তো কোনো দোষ না। তো কালকে এই কথা জিগামু জিগামু করে জিগানো হয় নাই, তো দুদিন কথা কয় নাই। এই হল গা কালকে আমি, কারণ সবাই আমার কমন করে জিজ্ঞেসে যে আন্টি কী হয়েছে কী হয়েছে, তো হঠাৎ করে ঠিক আছে আপনার বউর সাথে কথা কয় না, তো আপনার বউর মতন তো লোক নাই। তখন কথা আর কথা হইলো যে যে খারাপ আছিল মানে মিমের কথাই করেছে, কয় সবচেয়ে মার কাছে যদি খারাপ থাকতো তাহলে একসময় মিমাপু আছিল, তো এখন তো আর মিমাপু সব জায়গায় সবাই ঠিক হয়ে গেছে, বাবু ঠিক হয়েছে, যাতায়াত আছে, মিমের যাতায়াত আছে, ঠিক আছে, কত হাসি খুশি।
হুম হুম হুম।
তো মাঝখান তখন আমি পর হয়ে গেলাম সবার কাছে
মানে এটা হলো নাহার ভাবির কথা।
কথা যে আজকে যারা খারাপ ছিল এরাই ভালো হয়ে গেল, কিন্তু আমি ভালো থেকে আমি খারাপ হয়ে গেলাম। আমাকে দেখ ও তো ওর জায়গায় ঠিক আছে, তুইও তোর জায়গায় ঠিক আছিস, হয়তো মায়ের তোর কথা কয় না।
এইটা কি আপনারা জানতে চান নাই যে নাহার ভাবির উপরে কেন এরকম রাগ হইল?
হ্যাঁ, মার কথা হলো যে আমি তো কারোর উপরে রাগ না, মানে হ্যাঁ টেনশনে।
মানে আচ্ছা, আপনি কথাটা শেষ করেন। তো বিলাল ভাইয়ের একটা ফোন আসছিল, সেটা রিসিভ করে কথা বলে শেষ করবেন।
হ্যাঁ পরে হলো গা কি আমি মায়ের জিগাইলাম যে তুমি না হারলা কথা কও না কে, তো হ্যাঁ এটাই করলো যে আমার সবাই ভালো, ঠিক আছে।
আচ্ছা।
আর রহন হলো মা তো সব জায়গাটাই আল্লাহর রহমতে ঠিকঠাক আছে, মিমির দিক দিয়ে মিমি ঠিক আছে, মার খোঁজ খবর নিতেছে, বাবু খোঁজ খবর নিতেছে। তো এটার দিক দিয়ে না আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি যে আমি চাইছিলাম এটা, আর সম্পূর্ণটা করলাম একমাত্র আমাদের হয়েছে, এটা আমি অস্বীকার যাই না। আর আমার কথা হলো যে আমি নিজের নিজে ক্ষমতাও না, আর আমি যতই করতাম যে তখন মন মানসিকতা ওরকম থাকতো, ঠিক আছে, সবার মন হলো মেন। কারণ তুমি যদি কও যে আমি এবার তামো না, আমি হাজার করে তোমার আনতে পারুম।
এটা তো ঠিক। না, এটা তো সম্ভব না, কারণ এটা একটা যার যার পার্সোনাল ব্যাপার।
আলহামদুলিল্লাহ ওরা যে হ্যাঁ আলহামদুলিল্লাহ ওরা দুইজন সবকিছু বুঝতে পারছে,
কিন্তু এইটা আমি যতটুক বুঝি যে একটা মানুষ যদি একজনের বাসায় না আসে, সেটা কেন আসবে না এটা আগে যাচাই করতে হবে যে আমাদের কোনো ভুল হয়েছে বা সে কি কারণে রাগ হয়ে রয়েছে, বাসায় কেন আসে না।
ঠিক আছে ঠিক আছে। তারপরে হলো গা ওই ওরা আইতাছে যাইতেছে, এদিক দিয়ে মায়া অনেক খুশি যে যাই হোক সব কিছু বুঝা আমার বউ আইছে, ওই যে মার অসুস্থতার কথা শুনাইছে।
<clears throat>
তারপরে এমন হলো এখন প্রত্যেক মাসে একবার।
আচ্ছা বিলাল ভাই, আমি একটা কথা বলতে চাই, কারণ এটা সবাই হলো জিজ্ঞাসা করে। আমাদের বিয়ের পরপরই 3 মাস, মানে ঝামেলা হওয়ার আগে আমি আপনাদের বাসায় গেছি না, অগণিত গেছি না।
হুম। হ।
মাসে কতদিন আপনাদের বাসায় ছিলাম?
প্রায় তো 15 দিন 16 দিন।
মানে আমাদের বাসায় 10-12 দিন খুব খুব টাইনা হেসরায় হইলো আমরা থাকতাম।
অর্ধেকটাই তো হ্যাঁ। হ্যাঁ, গেছে, হ্যাঁ, আঙ্গ বাসায় আছে।
তো এটা কেন আসিলাম, যেহেতু বিল্লাল ভাই হলো কাজকাম করতো না, বিল্লাল ভাইয়ের সমস্যা ছিল বা বিল্লাল ভাই সময় দিতে পারতো।
হ্যাঁ।
এখন হইলো আমি কেন যাই না, জামাইজন মানুষ একটু কম গেলে ভালো, আদরটা একটু ভালো পাওয়া যায়।
কারণ মোট কথা কি, রাজের লোক তোমার লোকে আগে থেকে বন্ধুত্ব সম্পর্ক, ঠিক আছে। তখন বোন নিছে, তো আমি বলবো ওই যে বোন জামাই হিসাবে চোখে দেই না, আগেও দেই নাই অহনও দেই না।
<clears throat> না না, ওই
তো আমি হলো গা এই কারখানা দেওয়ার পর আগে যেমন আসছিলাম ফ্রি, কাজ কাম ছেড়ে আসছিলাম, ফ্রি আসছিলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন ওরা ফোন দিলে আমি সকালবেলা ঘুমাইতে এটা নাস্তা খাইয়া ফোন দিতাম, কিংবা নাস্তা করার আগে ফোন দিতাম যে না বাসায় নাস্তা খাও, ঠিক আছে।
হ্যাঁ
কারণ বাজার করতাম আমি তো জানি কোন দিন কি রান্না হইতো,
হ্যাঁ, যেরকম ম্যাক্সিমাম হলো বিলাল ভাই আমার নিজে হলো বাজারে নিয়ে গেত।
ঠিক আছে। বাজার মাজার করতাম।
আর বাজারে নিয়ে মানে আমাদের বিয়ে হওয়ার আগেও বাজারে নিয়ে গেত, বলতো যে দুপুরে খাবারটা আমাদের সাথে খাইবা, ঠিক আছে। তো ভালো মন্দ জিজ্ঞাসা করতো বাজারে যে রাজ কোনটা নিলে ভালো হইব, বা আমি তো বাজারে পুরাই কাঁচা, এটা বিলাল ভাই ভালো করেই জানে। কে বিলাল ভাই?
হুম।
তে এখন হইলো বিলাল ভাই হইলো একটা ব্যবসা প্রতিষ্ঠান দিছে বা একটা কারখানা দিছে, সেই জায়গায় হলো সব সময় সময়টা একটু বেশি দিতে হয়, এই কারণে হলো।
এরা তো দেখছে যে আমি দেশে প্রত্যেক সপ্তাহে একবার হলেও গেতাম,
হ্যাঁ হ্যাঁ, সপ্তাহে শুক্রবার হোক বুধবার হোক বা মঙ্গলবার গেতই।
মানে গেতাম এই মাসে 3-4 বার আমার দেশে যাওয়া হইতো না এই কারখানা দেওয়ার আগে।
হ্যাঁ, যাওয়া হইতো।
তখন আমি তো মনে হয় যে দেশেই যেতে পারি না, তোমার ফোন দিন কেমনে?
হুম, সেটাই। এখন আমাদের ফোনটাও হইলো কম হয়ে গেছে গা, যেরকম সপ্তাহে একদিন বা মাসে দেখা গেছে 2 দিন, মানে খুব কাজের ক্ষেত্রে হইলো ফোনে কথা বলা হয়। আর ধরেন আমি হলো আমার শ্বশুর বাড়িতে গেলাম, শ্বশুর বাড়িতে যাওয়ার পর মানে ছেলেজন মানুষ নাই, নাই বললেই চলে, কে ভাই।
হুম।
তে খাওয়া দাওয়া করার সময় হইলো বিলাল ভাই আসে,
এমন হয়তো শালি আছে, দুষ্টামি ফাইজলামি কথা তো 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 আছে হলো আমার বউ।
ঠিক আছে। এখন আমি যাই ওই জায়গায় সময় দিমু কার লগে, ঠিক আছে।
হেরে তো এই কারণে।
নাহার ভাবে বাচ্চা কাচ্চা নিয়ে সময় দেয়, তারপর কাজ কাম থাকে বাসায়, যেরকম রান্না বান্না অনেক কিছু। আর শাশুড়ি মার সাথে আর কতক্ষণই আর আলাপ করা যায়, ভালো মন্দ যতটুকুই পারি অতটুকু করার পরে নিজের কাছে বোরিং ফিল হয়, কারণ সবাই তো কাজ কামে। আর আমি যেটা করি সেটা তো আপনারা ভালো করে জানেন, নতুন করে আর কিছু বলার নাই কেন। তে এই কারণ হইলো আমার যাওয়াটা কম হয়। আর আমি যতটুকু ভালো বুঝি যে একটু শ্বশুরবাড়িতে কোনো আয়োজন টায়োজন না থাকলে বা এমনি বেড়াইতে গেলে ওইটা আলাদা একটা সাবজেক্ট, কে ভাই।
হ্যাঁ,
তো এই হইছে হলো ঘটনা।
তো এই কারণে লোক রাজেরও কমা হয়, আমি ওই যে ফোন টোন দেই না, কারণ কি লিখে জায়গায় লোকা কারখানা।
আরে আমিও তো মনে করেন যে আরে ফোন দিয়ে আমার নিজের বাসায় নিয়ে যেতে পারি না, ফোন দিলে ভাই খুব ব্যস্ত আছি।
ওই যে শুক্রবার এর আগে একদিন খাইতে গেছি, খাইয়ে কতক্ষণ আইছি বরস।
মানে খাইতে যতক্ষণ, আর আমরা গেলাম সবাই অপেক্ষা করতেছিলাম, এরকম মিম, শারমিন, নাহার ভাবি, আমি, আমরা এই চারজন মানুষ হইলো হ্যার জন্যই অপেক্ষা করতেছিলাম। আর মুরব্বী যারা ছিল তাদেরকে খাওয়াইলো, যেরকম পোলাপানো মুরব্বির কাতারে পড়ে, তো তাদেরকে হলো খাওয়া দাওয়া করে শেষ করায়া বিলাল ভাইয়ের জন্য আমরা অপেক্ষা করতেছিলাম। তারপরে যে আমার শাশুড়ি মা আমাদের বাসায় গেল, যে কোনো বিষয় যাওয়ার পরে শুক্রবার দিনকা হলো বিলাল ভাই শাশুড়ি মাকে নিয়ে যাবে আমাদের বাসার থেকে, সেটাও হলো রাতের 12টার পরে গেছে, ঠিক আছে, যা কামাল ভাইও সাথে ছিল।
হ্যাঁ।
তারপর আর কিছু জিজ্ঞাসা করেন নাই?
না, পরে আর কিছু কই নাই, খালি আসে এতটুকু গুলো যে টেনশনে আছি, আমার এলাকার মেডিকেলে যাও, শরীরে ব্লাড দিতে হইব, চেহারার অবস্থা কেমন হয়েছে, মানে
হ্যাঁ, মানে বিলাল ভাই আজকাল হইলো ব্লাড, মানে প্রতি মাসে হলো তার ব্লাড দিতে হয় এখন।
হ্যাঁ, আবার 2 মাস 3 মাস হয়ে গেছে না, 2 মাস হয়েছে, 3 মাস না হলো কাছাকাছি।
হুম
তো এই কারণে তো ব্লাডও দিতেছি না। কই ভাইয়া তুমি? তো মেডিকেলে যাবো, ওইদিকেও যাই আমার ভিতরে আছি। তো একাও মার উপরে অনেক প্রেশার পড়ে যেতেছে যে মেডিকেলে যেতে হইব, কিংবা হয়তো আমি মেডিকেলে গেলে বাজারে হইতেছে না, বাজারে হইলে মেডিকেল হইতেছে না, মানে এইসব মানসিক কিছু কিছু টেনশনে হ্যাঁ ডিপ্রেশনে পড়ে লোক বাসাতে বেরিয়ে গেছে। তো কালকেও আমার কইছে যে তুই আগে মেডিকেলে যা, আমি মেডিকেলে যাম পরে ওই ভাবি হলো আমার থেকে কিছু টাকা পাইবো, তো টাকাটা দেওয়ার পর আলহামদুলিল্লাহ মেডিকেলে যাবো, নাইলে তো কিন্তু মেডিকেলে যাওয়ার লাগে আমার বন্ধু টাকা হাত যে আমি আসলে নেই নাই, কারণ আমার কথা হলো কারখানা তো আপাতত চালাইতে হইব।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে এটাও ঠিক যে নিজে না থাকলে কারখানা চালানো অসম্ভব, ঠিক আছে, বাইচে থাকে তো কারখানা চালাম, বাইচে না থাকে তো কারখানা চালাইতে পারবো না।
আচ্ছা, সবাই হলো কি একটা কমন একটা মেসেজ করে যে আপনিও তো বিলাল ভাইয়ের কাছে মানে কারখানায় একটু কাজকাম করতে পারেন, সময় দিতে পারেন, ঠিক আছে। তো এই বিষয়ে আপনি কি কইতে চান?
আসলে ও যদি এই কাজ জানতো তাহলে আমি ওর রাজেরও কইতাম রাজা হোক, অন্য এইসব লাইনে কাজ করে নাই, করছে তোকে শাড়ির লাইনে।
হুম
এই কারখানায় এখন আমরা যে দুইজন আছি দুইজন দিয়ে আলহামদুলিল্লাহ চলতেছে।
হুম
আর মনে করি যে যদি সেলাই পারতো তাহলে আমি আমার লিগে উপকার হইতো, যে একটা মেশিনে সেলাই করলে যেন ওরও 2 টাকা ইনকাম হইতো, আমারও উপকার হইতো, আমারও কিছু মাল বেরাইতো।
হুম।
তো পারে শারমিন, আমি শারমিনের কই তুই বাসায় না মারছিলাম। অন্য কথা হলো যে আমি একটা মেশিন কিনতে গেলে বর্তমানে 30,000 টাকা লাগবে। তা আমি চাইতেছি না আপাতত তখন একটা মেশিন কিনি, পরে একটা পরে দেখুন। আর এখানে মেশিন টেশিন কিনতে যেতে না, ও একটু ঝামেলার ভিতরে আছে আমার ফ্যামিলি নিয়ে।
হ্যাঁ, আমি গতকালকে মনে হয় আপনাদের আপুর একটা ভিডিওতে বলা হয়েছিল যে এখন বর্তমানে 500 টাকা ভাঙা মানে 5,000 টাকার সমান।
সমান, হ্যাঁ।
কারণ আল্লাহ না করুক আমার শাশুড়ি মার যদি হঠাৎ করে কিছু একটা হইয়া যায়, তাহলে দেখা গেছে আমার সম্বন্ধীয় হোক বা আমার ওয়াইফ হোক বা আমার শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন হোক, সবাই একটা হিমশিম খায় যাবো গা।
টেনশন,
তো এই কারণবশত শারমিন হলো একটু হাত টানাটানি কইরা চলতেছে।
আবার ওর আরেকটা টেনশন করতেছে কি, ওই যে শুনছে যে মিমের জায়গাটা লিয়ে ঝামেলা আছে, এটা লিয়ে আবার টেনশন করতেছে কত টাকা তা সেরি জায়গাটি কিনলো, সেই জায়গাটায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই বিষয় নিয়ে হলো শারমিনরে হলো একটা কল দিছিল যে তোদের যে জায়গাটা নেওয়া হয়েছে এটা এখন বর্তমানে কি পরিস্থিতিতে আছে।
মানে আঙ্গুটা লিয়ে তো ঝামেলা নাই আল্লাহর রহমতে।
আচ্ছা, মিম আর হলো বাবু যে জায়গাটা কিনা হয়েছে সেটা হলো, সেটা আমরা যতটুকু জানি অতটুকুই বলবো, বাড়তি কোনো কথা বলতে নাই আর বলাটাও ঠিক না, কারণ এটা যার যার একটা পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার।
আর এটা দখলে যাইতে পারতেছে না। হ্যাঁ বিষয়
বিলাল ভাই হলো নিজের মালিকানা কিনছে, ধরেন আমার জায়গা আমি বিক্রি করে ফেলাইছি, আর তারা হলো কিনছে ওই যে বাপদাদার একটা ই থাকে না, অংশ থাকে না।
না, আমি যতটুকু শুনলাম মানে এটা মায়ের মুখে থেকে শুনছি যে জায়গা তোমার, তুমি আমার চাস্তো ভাই, জায়গা তোমার বেচে লাইছে আমি,
হ্যাঁ, আচ্ছা যাই হোক, আমি মানে মানে আমরা যতটুকু ধারণা করছি, আর আমি চাই না যে মিমদের পার্সোনাল এই বিষয় নিয়ে আমরা কথা বলতে, কারণ আমরা এখন বলবো
মানে এরকম শুনছি যে না, এটা আমি নিজে না, ওইসব বিষয় নিয়েও আর কি মা একটু চিন্তায় আছে যে যেটা হ্যাঁ হ্যাঁ হ্যার কথা হলো যে পোলার বউ হলো আছে, ভাসুরের মাইয়া হলো আছে, যে যে জায়গাটা কিনছে একটা দুটা টাকা না তো, ঠিক আছে,
কষ্ট করে একটা জিনিস কিনছে। হুম। আর
টাকা যার যায় তারই,
খালি আমি গতকালকে ভিডিওতে খালি এতটুকু শুনলাম যে মিমদের একটু জায়গা নিয়ে একটু সমস্যায় আছে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এই দখলে যেতে পারতেছে না।
আমার এই ভিডিওটা গতকালকে রাত্রে ছাড়ছে, ছাড়ার পরে আমি আপনার বোনকে বলতেছি, এই ভালো কথা, যেটা আমার জানা দরকার ছিল বা আমার বলা দরকার ছিল, তোমরা যে জায়গার দলিল করলা ওই একটা পেপার তো দেয় নকল নাকি, তো ওই পেপারটা আনা হয়েছে?
হ্যাঁ, সব কিছু আমার মোবাইল আছে।
ঠিক আছে, তো এই কথাটা আমি হলো আপনার বোনকে বলছি, তো বলতেছে যে কোনো ব্যাপারই না, ওইটা আমাদের কাছেই আছে, তবে ওইটা ওই যে বিপ্লব ভাইয়ের শালার কাছে রাখা আছে না।
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় আছে, ও আবার আমাদেরকে পাঠিয়ে দিছে, কইছে যে তুমি দেশে আইলে আমার থেকে নিয়ে যেও।
হ্যাঁ, কপি পাঠাইছে, হ্যাঁ ফটোকপি। এ ভালো কথা, এই যে আপনারা রিসেন্টলি যদি দেশে যান তাহলে বললাম এটা মনে করে নিয়ে আইয়েন।
হুম, ও ভাই হোয়াটসঅ্যাপ আমি দেখাই।
না, দেখানো লাগবে না, সেটা তো আপনার কাছে আছেই।
হ্যাঁ, ওইটা আমার।
কারণ এটা একজনের কাছে ফালায় রাখা মানে কি, ধরেন আমাদের পরিচিত না, তাহলে একটু সমস্যা হয়ে যায়, এই কারণে বলা।
না, আল্লাহর রহমতে মানে ওরকম কোনো কিছু হইব না, ঠিক আছে? মানে এতটুকু কনফিডেন্স, মানে মানুষের প্রতি মানুষের বিশ্বাস আছে না, ঠিক আছে?
আচ্ছা যাই হোক, আপনার হ্যাঁ, আচ্ছা আপনারা কেউ কিছু মন্তব্য করবেন না।
আর আমগুলো করবো না, অন্তত পক্ষে বাইরের শালা হোক কিংবা ভাবি আছে যে জায়গায়।
এটা কেন বলতাছি, ওই যে মানে আমরা হলো মিমদেরকে নিয়ে একটা কথা বললাম, সেটা বিলাল ভাইয়ের সাথে আমার সাথে বাড়ি আপনাদেরকে শোনাইলাম। কারণ ধরেন তারা যদি ফোন দেয়া বলে বা শারমিনকে যদি ফোন দেয়া বলে রাজ ভাই বা বিলাল ভাই হলো এই কথাটা কেন বললো, ঠিক আছে, তাহলে বিষয়টা আসলে খারাপ জিনিস। এই কারণে বললাম যে যতটুকু জানি না বা যতটুকু জানি আসলে আমরা অ্যাভয়েড করতে চাই, আর বেশি কোয়া না কোয়া এক সমান। কারণ যার ঝামেলা সে যদি না প্রকাশ করে আর বাইরের মানুষ যদি বলে তাহলে বিষয়টা খারাপ। তো যাই হোক, মোটামুটি সব কিছুই তো আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতন বিদায় নেই। আল্লাহ হাফেজ।